আসসালামু আলাইকুম, বাইক জোনের নতুন আবারও একটি ভিডিও। আজকের ভিডিওতে যে বাইকটি দেখাবো Hero Ignitor one twenty five C C I three S. বাইকটি কিন্তু একেবারে ফ্রেশ, নতুন, তেইশের মডেল, তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন করা আছে, পঁচিশ পর্যন্ত মেয়াদ পেয়ে যাবেন। ফার্স্ট মালিক আছে, যে কোনো সময় নাম পরিবর্তন করে নিতে পারবেন। দেখেন বাইকটাতে কোথাও কোনো ঘষা মাজা বা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না, একেবারে নতুন যেরকম থাকে বাইক এরকম অবস্থায় আছে। যিনি চালাইছেন খুব সতর্কতার সাথে চালাইছেন বাইকটি। দেখেন সিটটা কিন্তু মডিফাই করা, তো লুকিংটা খুব সুন্দর, সিটের লুকিংটা খুব সুন্দর দেওয়া আছে। তো দেখেন এই দিক দিয়ে যদি দেখাই, ট্যাঙ্কির সাইড, সিট প্যানেল, সামনের চাকা, কোথাও কোনো মানে কোনো ডিফেক্ট ধরতে পারবেন না আশা করি। বাইকটা ভিডিওতে যেরকম দেখাইতেছি আশা আশা করি যে সামনাসামনি এসে দেখলে আরও ভালো লাগবে। তো যারা এরকম নতুন নতুন ছোট বাইক পেতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ব্রিজ মোড়, হাজী কাশেম আলী কলেজ সংলগ্ন এলজিডি ভবনের বিপরীতে। তো এই বাইকটির প্রাইস রাখছে কিন্তু আমরা অনলি এক লক্ষ টাকা ফিক্সড। এছাড়াও আমাদের কাছে আরো বেশ কিছু কালেকশন রয়েছে। তো যারা লেবু বাইকের জন্য ফোন দিয়েছিলেন তারা এই বাইকটি দেখতে পারেন। বাইকটি কিন্তু এখনো পর্যন্ত ওয়াশ করা হয় নাই, বাইশের মডেল, খুবই ফ্রেশ কন্ডিশন একটি বাইক। বাইকের কাজের মধ্যে শুধু সিটটা চেঞ্জ করতে হবে, এছাড়া বাইকে কোনো কাজকর্ম নাই। বাইকটি বারো হাজার কিলো রান করছে। তো এছাড়া রয়েছে আমাদের কাছে মেট্রো প্লাস, রেজিস্ট্রেশন করা আছে। যারা মেট্রো প্লাসের জন্য ফোন দিয়েছিলেন তারা এই বাইকটি নিঃসন্দেহে দেখতে পারেন। বাইকটিতে কোনো খোসা গাড়া বা খোলা নাই, কোনো ঘষা মাজা নাই, একেবারে ফ্রেশ। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি আরও কিছু বিস্তারিত জানা থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন দিন। সালামু আলাইকুম।